আমাদের কিতাবের মধ্যে ওই লা ইলাহা লেখা আছে। লা ইলাহা হরতি পাদম ইল্লাল্লাহু পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পরয়নতি নম জপ মুহাম্মাদান। এর বাংলা হইল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালমা পড়বে যারা, আল্লাহর স্বর্গে যাবে তারা। জোরে জোরে বলেন মারহাবা। তাহলে হযরতে ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ শিখিয়েছিলেন সুবহানাকা। জোরে বলেন, কি শিখিয়েছিলেন? তিনি আল্লাহকে সুবহানাকা বলে ডাকতেন। হযরতে ইউনূস আলাইহিস সালামের জাতির লোকেরা, ইউনূস আলাইহিস সালাম জন্ম নিয়েছিলেন ইরাকের মিনুয়া নগরে। জোরে বলেন, কোন দেশে? কোন নগরে? মিনুয়া নগরে। হযরতে ইউনূস আলাইহিস সালাম কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আগের নবী। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের আগের নবী হলো হযরতে ইউনূস নবী। তিনি তার জাতির লোকদেরকে বললেন, ও আমার জাতির লোকেরা, নবী হইয়া আমি এসেছি তোমাদের মাঝে তোমাদেরকে জান্নাতে নেবার জন্য। বলো বলো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ ইউনূস নবী আল্লাহ, তাহলে তোমরা সবাই জান্নাতে যাবে। নেতারা বলল, আল্লাহকে মানবো কিসের জন্য? তোমার আল্লাহর নাম বলে সুবহান, তুমি সুবহানাকা বলে ডাকো, অথচ আমাদের ঘরে চাল নাই, আমাদের ঘরে ডাল নাই, আমাদের পেটে খাবার নাই, আমরা বড় অভাবে রয়েছি। তোমার আল্লাহকে বলো, যদি আমাদের অভাব দূর হয়ে যায় তাহলে তোমার আল্লাহকে মানবো, আমরা কালমা পড়বো, কোনো অসুবিধা নাই। হযরত ইউনূস আলাইহিস সালাম জাতির এই নেতাদেরকে বড় বিশ্বাস করলেন। উনি পাহাড়ে চলে গেলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাকা বলে বলে ডাকতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরাকের ওই মরুভূমির ভিতরে মাত্র এক মাসের ভিতরে মরুভূমি ভেদ করে গম যবের ফসল ফলায়া দিল। সবুজ ফসলে ভরে গেল মরুভূমি। জোরে বলেন, ক্ষমতা কার? এবার আল্লাহর নবী আবার দোয়া করে, আল্লাহ তুমি সমৃদ্ধি দাও। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি ইরাকের পাহাড়ে পাহাড়ে পাথর ফাটাইয়া ফেরেশতা দিয়া ওর ভিতরে আঙুর, বেদানা, নেশপতি গাছগুলো ঝুপাই ঝুপাই ঝুলিয়ে দিল। প্রত্যেকটা পাহাড় যেন আঙুর, বেদানা, নেশপতির বাগান হয়ে গেল। যেই গরুর বাচ্চা হয় একটা, আল্লাহ দিল দুইটা। যে উটের বাচ্চা হয় দুইটা, আল্লাহ দিল তার গর্ভে চারটা। যেই ছাগলের বাচ্চা হয় চারটা, আল্লাহ দিল তারে আটটা। এই দোয়ার বরকতে এইভাবে তাদের সমস্ত গৃহপালিত সম্পদে, পশু সম্পদে ভরে গেল, ওদের আর কোনো অভাব রইল না। 3-4টা মাস পরে, তাফসিরে আসছে 6 মাস পরে, কোন কোন তাফসিরে আসছে 1 বছর পরে, হযরত ইউনুস নবী ওই নেতাদের কাছেই আবার ফিরে গেল। পাহাড় থেকে নেমে গিয়ে তিনি বলে, ও দেশের নেতারা, ভালো করে শোনো, তোমরা বলেছিলে আল্লাহর নাম সুবহান, তিনি সব দিতে পারে। আল্লাহ তো সব দিয়েছে তোমাদেরকে। তোমাদের গোলা ভরা এখন ফসল, তোমাদের গোয়াল ভরা এখন পশু সম্পদ, তোমাদের পকেট ভরা টাকা। বলো, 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 আল্লাহর কালেমা গ্রহণ করো, আল্লাহর জান্নাতি হবে। এবার নেতারা সবাই এক জায়গায় হয়ে বলল, আমরা হলাম দেশের নেতা, আমরা হলাম জাতির মাথা, মঞ্চে উঠে আমরাই দেই বক্তৃতা, আমরা আইন তৈরি করি, আমরাই হলাম জাতির মাথা, সবাই শোনে আমাদের কথা। কিন্তু তোমার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে মানতে গেলে তো আমাদের কথা চলবে না, আমাদের নেতাগিরি থাকবে না। অতএব আমরা আর তোমার আল্লাহকে মানতে চাই না। আমরা যদিও বলেছিলাম আল্লাহকে মানব, কিন্তু আমাদের কোনো অভাব নাই, তাই আল্লাহকে মানার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? হযরত ইউনুস নবী এমন কষ্ট পাইলেন কলিজার ভিতরে, আহ! এত বড় মীরজাফর, আমার দেশের মানুষ নেতাগুলো এত বড় মীরজাফরের বাচ্চা মীরজাফর। উনি রাগান্বিত হয়ে বললেন, আল্লাহ গো, এদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বলল, 3 দিনের মধ্যে ধ্বংস করব। জোরসে বলেন, কয় দিন? আরো জোরে। 3 দিনের মধ্যে ধ্বংস করব। ইউনুস আলাইহিস সালাম নেতাদেরকে আঙুল নাচায় বললেন, 3টা দিন অপেক্ষা কর, গজব এসে তোদেরকে ধ্বংস করে ফেলবে। আর তোদের মতো নেতার বাচ্চা যেই দেশ শাসন করে, আমি ইউনুস নবী ওই দেশেই থাকবো না। আল্লাহ আবার এটা পছন্দ করে নাই, কারণ আল্লাহ চাই এই দেশেই তিনি ইসলামের দাওয়াতের কাজ করুক। জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক যেমন চাই যে নাসির ইকবাল সাহেব এই বাংলাদেশেই ওয়াজ করুক, এই জন্য বাংলাদেশের মাটিতে আমাকে জন্ম দিয়েছে। জোরে বলেন, ঠিক কিনা?